আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে চমৎকার আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের রাজধানী crest centre Al Mahmud crest centre থেকে চমৎকার চমৎকার আরও নতুন কিছু ডিজাইন আসছে, যে ডিজাইনগুলো চোখ ধাঁধানো, আপনার দেখলে সবগুলোই পছন্দ হবে। যাই হোক, আপনি তো সবগুলো আর নেবেন না, যেটা আপনার পছন্দ এবং বাজেটের মধ্যে, বরাদ্দের মধ্যে আছে সেটাই নেবেন। আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ডান দিক থেকে ডান দিক থেকে ফ্রেম দেওয়া যে মালটা রয়েছে এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, বারো ইঞ্চি। তারপরে হচ্ছে এই যে সি থালা যে মালটা রয়েছে এটা হচ্ছে এক হাজার টাকা। আর এই যে ওয়াই যেটা রয়েছে পাতার মধ্যে প্লেট দেওয়া, এটা হচ্ছে এক হাজার টাকা। তারপরে শুভ বিবাহ, বিবাহ স্মরণিকা করতে পারেন, এটা হচ্ছে মাত্র আটশো টাকা। তারপরে চায়না vip একটি মাল রয়েছে, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। তারপরে কেতলি ডিজাইন একটা চমৎকার ক্রেস্ট রয়েছে, এটা হচ্ছে মাত্র আটশো টাকা। তারপরেরটি হচ্ছে মাত্র আটশো টাকা। তারপরেরটা হচ্ছে বারোশো টাকা। তারপরে চায়না যে ব্ল্যাক ক্রেস্টটা রয়েছে ওটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তারপরে ধানের শীষ, ওটা হচ্ছে আঠারোশো টাকা। আলহামদুলিল্লাহ আরও অনেক ডিজাইন রয়েছে। যারা আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে নিয়মিত কাজ করান, অর্ডার করেন এবং যারা নিয়মিত ক্রেস্ট নেন আপনাদের প্রোগ্রামগুলো বাস্তবায়নের জন্য, আপনাদের অতিথি এবং স্টুডেন্টদের দেওয়া দেওয়ার জন্য চমৎকার চমৎকার যত ডিজাইন আছে নতুন এবং ইউনিক ডিজাইনের সমাহার পাবেন আপনি আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে। সো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদেরকে ক্রেস্টের অর্ডার করতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনার দেওয়া অর্ডারটি সুন্দর ডিজাইনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।